সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি কোথায়? আমাদের সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্স কবুতর লফটে। অনেকদিন পর ভাই অনেক ভালো ভালো কবুতর রাখছে, একদম অফার প্রাইসে রাখছে ইনশাআল্লাহ। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আবারও চলে আসলাম মাশাআল্লাহ 2 সপ্তাহের ব্যবধানে। অনেক কবুতর রাখছেন আজকে দেখলাম, ভরপুর, অনেকদিন পর,
কবুতর ভরপুর, অত কবুতর তার ভিডিও দেওয়া যাবে না, তবে দিছি কিছু।
মোটামুটি 40 পেয়ারের মতো আজকে আছে।
হ্যাঁ,
তো পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। ফোন নাম্বার 01721 70 53 97। এখানে সকল কিছুই পাবেন।
আচ্ছা দর্শক বেশি কথা বলবো না, আজকের প্রতিবেদনটি দেখবেন যারা কবুতর প্রেমিক আছেন, কবুতর নিয়ে কাজ করতে চাচ্ছেন, বেকার স্টুডেন্ট, মানে সব ক্যাটাগরি মানুষই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর দামে একদম সীমিত আছে, অনেকগুলো প্যাকেজ আছে, হ্যাঁ খুব সীমিত দামে পাবেন। মাশাআল্লাহ ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি দুই জোড়া শেকড় আছে, স্প্রিং দেখেন, কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাক। বয়স কত ভাই দুই জোড়ার?
বয়স এক জোড়া 3 পর করে গেছে আর এক জোড়া 6 পর করে গেছে।
কত পড়বে ভাই দুই জোড়া?
দুই জোড়া কবুতর দাম পড়বে মাত্র 3000 টাকা।
একদম
কেয়ারিং খরচ দেওয়া লাগবে।
পাঠানো খরচ এখানে ফ্রি। দর্শক মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, বয়স কত?
ডিম দিছে, এখানে এসে ডিম দিছে,
ডিম দেয়া কবুতর, রানিং কবুতর। কত রাখবেন ভাই?
একবার গ্যারান্টি।
জি ডিম দেওয়ার গ্যারান্টি আছে, কত রাখবেন?
দাম 2500।
2500 একদম। দেখেন কবুতরগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া রেড মুখী আছে, স্প্রিং দেখছেন, প্রতিযোগিতা করতেছে। দুইটার বয়স ভাই
রানিং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500।
কত পড়বে? 1500 টাকায় রানিং মুখী পাচ্ছেন। দেখেন একদম সুস্থ এবং ভালো কবুতর। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ওয়ান সাইড সেকশন শিল্ড আছে, বয়স কত এগুলোর?
বয়স 6 পর গেছে, আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি।
এই যে দেখেন ওয়ান সাইড, ঠিক আছে, এক সাইড হচ্ছে কালো, এক সাইড সাদা পুরোটা। হ্যাঁ
ওয়ান সাইড 6 পর গেছে, নর্মাদি আছে।
জি কত ভাই?
হ্যাঁ, দাম পড়বে মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা। দেখেন কবুতরগুলো খুব সুন্দর, পায়ের লেখতে তার মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট পিস, গেটটা দেখেন চোখের ভালো আছে। বয়স কত ভাই?
বয়স ফুল 10 কিল কমপ্লিট,
আচ্ছা নিউডাল কবুতর আছে, কত রাখবেন?
দাম মাত্র 2500।
2500 টাকায়। দেখেন খুব সুপার এবং সুসালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া দারুণ সোয়া চন্দন, এক জোড়া রেসার আছে, দুই জোড়ার বয়স
সোয়া চন্দন 10 কিল কমপ্লিট, রেসার রানিং ডিম দিছে।
ভাই একটা অফার দিয়ে দেন তো অনেকদিন পর।
একবারে অফার, দুই জোড়া মাত্র 2500 টাকা, কেয়ারিং খরচ তা বাদেও ফ্রি।
দেখেন 2500 টাকায় দুই দুই জোড়া কবুতর পাচ্ছেন, সাথে আবার পাঠানো যাবতীয় সম্পূর্ণ খরচ ভাই দিয়ে দিচ্ছে। ভাই খুব সুন্দর এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি সাদা কালারের,
ভাই সুন্দর দুই জোড়া আছে, দুই জোড়া, এক জোড়া 8 পর, এই জোড়া 9 পর।
অনেকদিন পরে ভাইয়ের ভিডিওটা শেয়ার হতে যাচ্ছে।
এই 9 পর, 9 পরে ডিম দিছে, প্রথম ডিম।
কত রাখবেন?
দাম দুই জোড়া নিলে একদম 3000, 1500 টাকা জোড়া।
3000। আচ্ছা পাঠানো খরচটা দেওয়া যাবে।
দুই জোড়া নিলে দেওয়া যাবে।
ভাই দেখতে পাচ্ছি সাদা অ্যারাবিয়ান কোকা, বয়স কত?
রানিং রানিং,
একদম রানিং আছে, কত রাখবেন?
দাম মাত্র 2000 টাকা।
2000 টাকায়। দেখেন খুব সুন্দর সাদা রেসার মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন এক জোড়া হলুদ লাহোরি আছে, দেখেন শেপ কোয়ালিটি দেখেন খুব সুন্দর, পুতুলের মতো লাগছে দুইটা কবুতর। বয়স কত?
রানিং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র 2500।
কত? মাশাআল্লাহ দর্শক, আমার দেখা দুই জোড়া বেস্ট মুখী দেখতে পাচ্ছেন, এক জোড়া রেড, এক জোড়া ইয়েলো। স্প্রিং দেখেন, স্প্রিং এর কারণে পড়ে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। বয়স কত দুই জোড়ার?
লাল জোড়া 8 পর আর হলুদ জোড়া 4 পর।
আচ্ছা, আর হলুদ কত পড়বে?
দুই জোড়া একের মাল, একের যাকে বলে মুখী।
সর্বোচ্চ, হ্যাঁ, এর মতন কোয়ালিটি হয় না।
হ্যাঁ, দুই জোড়া দাম পড়বে মাত্র 2500।
পাঠানো খরচটা একদম ফ্রি। যান তাহলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজান শোকিং আছে, প্রায় ফুটবল এবং লাটিমের মতো। আজকের প্রতিবেদনে যারা এই কবুতরটা নেবেন তারাই লাভবান হবেন। কত রাখবেন ভাই?
আজকে একটা প্রতিবেদনে দাম খুব কম, 2500, কেয়ারিং খরচ সারা বাংলাদেশ ফ্রি।
2500।
হ্যাঁ, বয়স না, নিউ অ্যাডাল,
আর বয়স রানিং আছে না ভাই? নিউ অ্যাডাল দেখেন, প্রিন্ট কালার দেখেন, একদম সেরা অফার। মাশাআল্লাহ ভাই, চার চারটা কবুতর দেখতে পাচ্ছি, চারটাই খুব সুন্দর ভাই। বয়স কত এগুলোর?
চারটায় ফুল অ্যাডাল। বোম্বাইটা মাদি, বোম্বাইটা দেখছেন একবারে হাই কোয়ালিটি, বড় খোপা,
একদম সর্বোচ্চ আমেরিকান মতন খোপা। আর তিনটা শাটিনেরই কয়টাই ভালো আছে।
বড় খোপা। তিনটেই নর, তিনটাই করিটাই একের।
কত রাখবেন?
নর গোনা 800 টাকা পিস, আর ওটাও 800 টাকা, বোম্বাইটাও 800।
আচ্ছা, বোম্বাইটাও 800, যেটা নেবেন 800 টাকা পিস। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া চমৎকার ড্যানিশ পাকিস্তানি, এক জোড়া আছে সোয়াচন্দন। বয়স কত দুই জোড়ার?
গিয়াচন্দন রানিং আর ড্যানিশ হচ্ছে 6 পর করে গেছে, হাই কোয়ালিটির ড্যানিশ।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটু ঘুরে ফিরে দিচ্ছি।
দুই জোড়ায় খুব ভালো কবুতর। কত রাখবেন একত্রে?
হ্যাঁ, দুই জোড়া দাম পড়বে মাত্র 2500,
একদম প্যাকেজ দেখেন, খাঁচা মাছা ভেঙে ফেলতেছে, এত অ্যাক্টিভ সুস্থ বাচ্চা।
দুই জোড়া মাত্র 2500।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যারাবিয়ান কোকা ডিম না বসে আছে, এগুলো তো অনেক
জোড়া ধরে ডিম জমে গেছে, গ্যারান্টি।
ডাকের।
এরপর আর ডাকেরও গ্যারান্টি, ডাক ভিডিও দিয়ে দেবো।
কত রাখবেন?
দাম মাত্র 2000।
2000। মাশাআল্লাহ দর্শক দেখেন সেই কোকা। বয়স কত ভাই?
ডিম দিছে, ডিম দিছে, ডিম এটা দিছি।
কত রাখবেন?
দাম অফার দাম একবারে 2000 টাকা।
2000 টাকা। দেখেন সেই ডাকের কোকা। তাহলে ভাই সেই কিং দেখতে পাচ্ছি এক জোড়া হলুদ। বয়স কত?
রানিং রানিং
শতভাগ রানিং আছে। দেখেন নটটার অবস্থা দেখছেন, একদম অ্যাক্টিভ এবং সুস্থ কবুতর। কত?
মাত্র 2000।
2000 টাকায়। দেখেন ডাক দেখেন, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। ভাই দেখতে পাচ্ছি ইয়েলো স্টেচার আছে, এটা নর না নারী?
নর গ্যারান্টি মাত্র 3000।
গ্যারান্টি নর। কত রাখবেন? 3000 টাকায়। দেখেন বডি ভালো আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক লাক্ষা আছে, টেল কোয়ালিটি খুব সুন্দর। বয়স কত?
7 পর
7 পালো। কত রাখবেন ভাই?
ফিক্সড 1500।
1500 টাকা একদম। কবুতরগুলো খুব সুন্দর। পাচ্ছি একজোড়া কালো বারোমার, বয়স কত?
রানিং ডিম দিছে,
ডিম দেয় কবুতর দেখেন একদম কুসকুসা কালো, আর চোখটা দেখেন টকটকা। কত রাখবেন?
দাম মাত্র 2000 টাকা।
2000 টাকা। শালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো জার্মান বিউটি, বয়স কত ভাই?
রানিং রানিং
এটাও রানিং আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, হাইট ভালো। কত রাখবেন?
মাত্র 1500।
একদম 1500 টাকা। দেখেন একদম সীমিত দাম, কবুতর ভালো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রাজশাহী গিরিবাজ, একজোড়া লোটন, দুই জোড়া বয়স
রাজশাহী ডিম দেওয়া আর লুডন অ্যাডাল হ্যাঁ, দুই জোড়া একবারে প্যাকেজ নিলে মাত্র 2500, আর লোডন রানিং নিলে রানিংও দেওয়া যাবে আছে।
ফুল অ্যাডাল্ট, কত রাখবেন? সাথে পাঠানো খরচ ফ্রি। আচ্ছা দেখেন মাশাআল্লাহ দর্শক, এ গেটের এক জোড়া সাদা জার্মান বিউটি দেখতে পাচ্ছেন। বয়স কত ভাই?
রানিং রানিং এ রানিং আর এক জোড়া 8 পর আছে, এটা 2000 টাকা জোড়া।
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন? ওইটাও 2000।
হ্যাঁ, একই, এর থেকে আরো ভালো কোয়ালিটি 8 পরে।
কোয়ালিটি এরকমই না ভাই? দর্শক এই কবুতরগুলো নিয়ে রাখতে পারেন, ফলাফল পাবেন। দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর কালো মুখী, বয়স কত?
8-9 পর গেছে একবারে অ্যাডাল,
দেখেন স্প্রিং কালার, দেখেন জেড ব্ল্যাক। হ্যাঁ কত রাখবেন?
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকায় নিতে পারবেন, ভালো। একশালা ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া কালো ফ্যান্টেল, বয়স কত?
রানিং রানিং
খুব কিউট এবং চমৎকার, এগুলো আর দেখা যায় না দর্শক। কত রাখবেন?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। দামও সাশ্রয় আছে, কবুতরও ভালো আছে। দেখতে পাচ্ছি একের হাউস আছে, বয়স কত?
রানিং রানিং ডিম দিছে,
বাবারে বাবা, দেখেন সাইজ দেখছেন। কত রাখবেন?
দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস। দেখেন মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন দুই জোড়া টেডি, দেখেন বাবা মা একদম ফ্যামিলি প্যাকেজ। অনেকে ডিম বাচ্চা সহ কবুতর নিতে চান তারা নিতে পারবেন। দেখেন কত রাখবেন ভাই বাচ্চা সহ মাটা?
ভাই রানিংটা এখনই ডিম দিল, এখনই ডিম দিছে, আর বাচ্চাটা 8 পর করে।
আচ্ছা আবার ডিম দিছে। আচ্ছা কত রাখবেন?
ফ্যামিলি প্যাকেজ নিলে পারে একদম 4000 টাকা, আর যদি কেটে কেটে নিলে 2500 টাকা জোড়া, যে জোড়া লাগে নিবে।
কেটে কেটে নেয় দামটা আলাদা। দেখেন 4000 টাকায় বাবা মা সহ পাচ্ছেন। দেখেন কোকার ডাক, দেখেন কালো কোকা ভাইটা, কালো বাসিরাজ।
কালো বাসিরাজ,
আচ্ছা বয়স
বয়স ফুল 10 কিল, এখনো ডিম দেয়নি,
কত রাখবেন?
দাম আলোচনার সাপেক্ষে।
দেখেন হেভি ডাকে, যতক্ষণ পর্যন্ত ভিডিও চলবে ততক্ষণ ডাকবে। মার্শাল্লাহ ভাই ডাইল খিচুড়ি
ডায়াল কিসের ভাই সিরাজ তিনটেই নারী, ওই দুটো রানিং আর কালোটা হচ্ছে 8 পর।
তিনটে নারী ধামাসিনটা। আচ্ছা আচ্ছা কত?
কালোটা কিন্তু টয়লাহরি, এটা যারা চিনে তারা বুঝবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই দুইটা নর, এখানে বেশি কবুতর তো আলোচনার সাপেক্ষেই ভালো।
কত পড়বে আলোচনাতে? তবে একদম সীমিত দামে। অথবা সাদা হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি, বয়স কত?
বয়স একটা 9 পর একটা ডিম দেওয়া,
মাশাআল্লাহ জোড়া তো আছে, ফিমেল।
দুটাই নারী,
কত?
নারী 2000 টাকা পিস।
যেটা নেবেন 2000 টাকা পিস। ভাই দেখতে পাচ্ছি ডাল খিচুড়ি চারটা চার প্রজাতি কবুতর।
তিনটা নর আর সাদা পমটা নারী।
আচ্ছা দামটা
দাম যেহেতু বেশি কবুতর আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। দেখেন অস্থির অস্থির সব কবুতর, তবে সীমিত দামে নিচ্ছে। ভাই তুখার এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি, একটা ব্লুবার একটা হচ্ছে গেড়ে বাল্লেস।
ভাই দুই জায়গা থেকে দুটি জোড়া দিছি, জোড়া লেগে গেছে, এই দেখেন বোঝাই যাচ্ছে দুটোরই রিং আছে।
জি কত?
দুটার দাম একবার কম দাম ভাই 2000 টাকা।
মাত্র 2000। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া শর্ট পিস দেখতে পাচ্ছি, ইয়েলো কালার, চোখটা দেখেন খুব সুন্দর টকটকের। বয়স
বয়স ফুল অ্যাডাল, মাত্র 2500।
কত পড়বে? 25। ভাই 3 পিস মাল্টিস দেখতে পাচ্ছি লং হাইটের, বয়স কত?
বয়স এই কপিটা আর এই ব্লুটা দুইটা ডিম দিছে একাই, নারী আর কালোটা নর।
নারী কত ভাই?
এখানে দাম পড়বে মাত্র 1200 টাকা পিস।
যেটা নেবে 1200 পিস। আসলে ভাই দেখতে পাচ্ছি রেড মাল্টেস আছে, লং হাইটের, বয়স কত?
বয়স মাদিরা 8 পর, নটটা এডাল, মাত্র 3000 টাকা।
কত রাখবেন? 3000 টাকা। দেখেন সেরা কবুতর। আসলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, বয়স কত?
রানিং রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত ভাই?
ভাই দুইটা দুই কালার, কেউ যদি ভাঙিলে আলোচনার সাপেক্ষে দিয়ে দেবো।